চা কিন্তু আমি এতটাই পছন্দ করি যে যতই রাগ করে থাকি এক কাপ চা হলে কিন্তু আমার সব রাগ ঠান্ডা হয়ে যায়, যেমন আজকে আমার সাথে হয়েছে। গোয়াতে আসার আগে যেহেতু রাজা বাড়ি থেকে হোটেলটা বুক করেছিল সেজন্য আমি খুব একটা রাজি ছিলাম না, তবে এখানে এসে আমি যেগুলো দেখেছি আমার ভীষণই ভালো লেগেছে। বাইরে সুইমিং পুলটা তো অসাধারণ ছিল। এখন জাস্ট রুমটাতে এন্ট্রি নিলাম, একটা করে কিন্তু স্লিপার দিয়ে দিয়েছে রুমে পরার জন্য যেগুলো। আর এই জাস্ট আমরা এসেছি, তো এখন বাবুও রেস্ট নিচ্ছে, রাজাও জাস্ট বসলো, কারণ আমাদের রুমটা দিয়েছিল ওই মানে চেকিং সময় ছিল 2টোর সময়, তো আমরা যেহেতু সকাল 9টায় চলে এসেছি তো 1 ঘন্টা কিন্তু আমাদেরকে বাইরে ওয়েট করতে হয়েছিল। তো তারপর ওনারা আমাদের ব্যবস্থা করে দিয়েছে। তো রুমেতে এসে না রুমটা কিন্তু অসাধারণ লাগছে, একদম ছিমছাম সিম্পল পরিষ্কার গোছানো সাজানো একটা রুম, যেটা কিন্তু খুবই বড়, মানে খুবই সুন্দর একটা। সব থেকে বেস্ট এই যে এখানে কিন্তু মিরার আছে একটা বড়, যেটা কিন্তু আমার সেলফি তোলার জন্য খুব ভালো কাজে আসবে। খুব কালারফুল জিনিস যদিও আমার খুব একটা ভালো না, এই যে সিম্পলের মধ্যে কিন্তু বেশ সুন্দর লাগে, এটা কিন্তু আমার খুব ভালো লেগেছে। আর এটা ছিল একটা ব্যাক সাইডের ব্যালকনি, যেটাতে কিন্তু ব্যাক সাইডের ওই গাছপালা গাড়ি এগুলোই দেখা যাবে। ফ্রন্ট সাইডের ব্যালকনিটা আমার খুব ভালো লেগেছে, যেটা আমাদের কিন্তু ফ্রন্ট সাইডে আছে। তো যাই, এখন বাইরে যেহেতু খুব গরম, ভেতরে এসিটা চলছে, সেই জন্য কিন্তু খিড়কিগুলো বন্ধই রাখছি। এই যে এটা কিন্তু ফ্রন্ট সাইডের ব্যালকনি। তো এইদিকে না পুরো গার্ডেন এরিয়া, এই দিকটার মানে নাজারাটা দেখো এত সুন্দর লাগছে না, মনে হচ্ছে এই গার্ডেনটাতেই সারাদিন বসে বসে সময় কাটিয়ে দেবো। আর গোয়াতে যেহেতু খুবই গরম সেই জন্য না মানে হালকা একটা হাওয়াও আসছে। আর গোয়ায় তবে প্রচুর পরিমাণে না নারকেল গাছ, আম গাছ আছে, তো হাওয়াটা তো ভালোই লাগছে এখন। তো যাক, এখন এবার সব থেকে যেটা বেস্ট সেটা তোমাদেরকে দেখাবো, যার জন্য কিন্তু আমি খুব খুশি যে চলো ঠিক আছে, এমন একটা ফ্যাসিলিটি আছে তো ভালো আছে। তো এই যে এখানে না অনেক রকমের চায়ের ফ্লেভার দিয়েছে, বাস এটাতেই আমি খুব খুশি। তো যাই হোক, একটা কিন্তু ফ্লেভার নেই, অনেক রকমের আছে, লেমন টি, গ্রিন টি থেকে তোমার একদম তুমি কিন্তু ব্ল্যাক কফি সব কিছুই ব্যবস্থা আছে। আর সাথে কিন্তু একটা মিনি ফ্রিজও দিয়ে দিয়েছে, তবে ফ্রিজে এখন পানি পর্যন্তও নেই। তো পানিটা যেহেতু ওনারা বিসলারি আসার সময় আমাদেরকে দিয়েছিল, আমরা নিয়েছিলাম। তো যাই, এখন দেখো কত সুন্দর লাগছে না, আর একটা বড় মাপের কিন্তু টিভিও দিয়ে দিয়েছে। আর এই যে এখানে কিন্তু একদম সুগার ফ্রি থেকে মানে চিনি, ব্রাউন চিনি যেটা তোমার দরকার, সুগার এমনি নর্মাল সুগার, ব্রাউন সুগার যেটা দরকার সেটাই দেওয়া আছে। বাথরুমটাও কিন্তু খুব সুন্দর, বাথরুমের ওখানে টাওয়াল দিয়ে দিয়েছে, সাথে কিন্তু বাথ ড্রেসও দিয়েছে, যেটা কিন্তু আমরা ইউজ করছি না। আর মিরর কিন্তু বাথরুমেও দিয়ে দিয়েছে 2-3টে। আর এখানে না দিয়েছে কলগেট, সাথে জিলার জেল আছে, আর কলগেটের সাথে ব্রাশ আছে, আলাদা আলাদা কিন্তু লেডিস আর জেন্টস আলাদা আছে। সাথে এখানে দিয়েছিল ময়শ্চারাইজার আর শ্যাম্পু, বডি লোশন সবগুলো কিন্তু ওখানে আছে।
তো মোটামুটি সব কিছুই খুব সুন্দর দিয়েছে। আর রুমটাতে যখন এন্ট্রি নিয়েছিলাম একটা এত সুন্দর পারফিউম দিয়ে রেখেছে না, যেটাতে মানে পুরো মনটা আমার কেড়ে নিয়েছে। খুব সুন্দর একটা সুগন্ধ রুমটা দিয়ে উঠছে। তো খুবই সুন্দর, এমন রুম হলে আর কেই বা খুশি না হবে, তাই না? তো ভালো জিনিস পেতে গেলে একটু ভালো খরচও করতে হবে। তো আমি সেই হিসেবেই রাজার উপরে রাগ করেছিলাম যে কি দরকার এত এ করার। আর দেখো এখানে চায়ের কত রকমের ফ্লেভার শুধু দিয়েছে। আর রাজা আমাকে তবে বাড়িতে বলেই আসছিল যে রুমটা হয়তো আমার থেকে বেশি তোমারই না পছন্দ হয়ে যায়, তো সেটাই কিন্তু হয়েছে। এখানে এসে যখন দেখলাম এক তো সুইমিং পুলটা আমার মন কেড়েছে, তার উপরে এই যে চায়ের কিন্তু এতগুলো ফ্লেভার দিয়েছে। তো চা যেহেতু আমি চায়ের থেকে না আমাকে ব্ল্যাক কফিটা বেশি বেটার লাগে, তো সেই জন্য এক দুজনে দু কাপ ব্ল্যাক কফি করলাম। এখন একদম ঠান্ডা ঠান্ডা একটা বাইরে থেকে হালকা হাওয়াও দিচ্ছে, সাথে ভেতরে এসিও চলছিল। তো এসির থেকে না আমাকে এই বাইরের হাওয়াটা যেন মনে হচ্ছে বেশিই ভালো লাগছে। তো দেখো কি সুন্দর একটা আবহাওয়া। তো তোমরা কিন্তু জানিও রুমটা কেমন লাগলো। আর চলো ভিডিওটা তাহলে শেষ করলাম, টাটা।